আমার ভাইকে মানে আমার আগে থেকে ওদের ঝামেলা ছিল একটা জায়গা জায়গা ব্যাপার নিয়ে। আমার ভাই দেড় বছর পর বাড়ি এসেছে, ওরা কালকে ঠাকুর বিসর্জন দেখতে গিয়ে আমার ভাইকে ওরা মার্ডার করে দিয়েছে। ওরা পরিকর্ম করেই ছিল। আমরা চাই ওদের শাস্তি হোক, বিচার চাই। আপনারা বিচার করে দিন। আমার ভাইকে ওরা মেরে দিয়েছে।
আপনার ভাই কি নাম ছিল?
অভিজিৎ মেটে,
কোথায় কাজ করতো?
হায়দ্রাবাদ।
এসেছে কবে?
সাতাশ তারিখে এসছে।
কিসে মেরেছে ওরা?
ওরা মানে বুকে ঘুষি মেরেছে, তারপরে নাকে ঘুষি মেরেছে, দিয়ে মেরে দিয়েছে।
ওরা বলতে কার, কে, নাম কি তাদের?
সৌরভ মেটে, সাহেব মেটে, বিক্রম মেটে, নিমাই মেটে, নেন্টু মেটে, বাপি মেটে।
পুলিশে অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ করেছি।
কি বলছে পুলিশ, কি বলছে?
পুলিশে নিয়েছে ট্রিটমেন্ট, যে দেখছি ঠিক আছে তাই বলেছে।
কো- কোথায় ছিল ভাই?
আমার ভাই সাইডে একটা মানে ঠাকুর বিসর্জন হচ্ছিলো, সাইডে দেখতে গিয়েছিল, ওরা সাইড থেকে ডেকে নিয়ে এসছে আমার ভাইকে, দিয়ে মেরেছে। দিয়ে ভাইকে খুব মেরেছে। ভাই বাড়ি এসেছে, দিয়ে দেখছে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তারপরে হাসপাতাল নিয়ে এসছে নানু, নানুর থেকে পাই করেছে শিয়ান, শিয়ান থেকে দেখি মারা গেছে।